অধিকাংশ মানুষই তিরিশ সেকেন্ড অক্সিজেন ছাড়া থাকলেও তাদের শরীরে কোনো সমস্যা হয় না। আর পাঁচ সেকেন্ড অক্সিজেন ছাড়া আপনার শ্বাস প্রশ্বাস স্বাভাবিকভাবেই থাকবে। কিন্তু শ্বাস প্রশ্বাসের জন্য কেবল অক্সিজেন প্রয়োজনীয় এটা নয়। কল্পনা করুন এই পৃথিবীতে অক্সিজেন অদৃশ্য হয়ে গেল, ধরুন মাত্র পাঁচ সেকেন্ডের জন্য। আপনি হয়তো পাঁচ সেকেন্ডের জন্য দম বন্ধ করে রাখলেন, কিন্তু পরিবেশের ওপর এর প্রভাব পড়বে ভীষণ গম্ভীর। আমাদের বায়ুমণ্ডলে একুশ শতাংশ গ্যাস হলো অক্সিজেন। এই পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি গ্যাস হলো নাইট্রোজেন, যার পরিমাণ আটাত্তর শতাংশ। তবে সবচেয়ে বেশি গ্যাস না হলেও আমাদের জন্য অক্সিজেন অনেক গুরুত্বপূর্ণ। এই বিশ্বে অক্সিজেন না থাকলে গাছপালা, প্রাণী, মানুষ, এমনকি জলও থাকতো না। আমরা যে খাবার খাই, জল খাই, এগুলিও অক্সিজেন ছাড়া উৎপন্ন হতো না। অধিকাংশ মানুষই তিরিশ সেকেন্ড অক্সিজেন ছাড়া থাকলেও তাদের শরীরে কোনো রকম সমস্যা হবে না। কিন্তু পাঁচ সেকেন্ড যদি পৃথিবীতে অক্সিজেন না থাকে তাহলে পৃথিবীর পুরো চিত্রই বদলে যাবে। অক্সিজেন কংক্রিট দেওয়ালের বাধাই হিসেবেও কাজ করে। যদি অক্সিজেন না থাকে তবে কংক্রিটের ঘরগুলো একদম ধুলোয় সাত হয়ে যাবে। যদি পাঁচ সেকেন্ডের জন্য অক্সিজেন না থাকে তাহলে সমস্ত বিল্ডিংগুলো ভেঙে পড়ে যাবে। আসলে তাতেও রক্ষা নেই। অক্সিজেনের পরমাণু দ্বারা গঠিত ওজোন লেয়ার সূর্য থেকে আসা ইউভি রে থেকে আমাদের শরীরকে রক্ষা করে। অক্সিজেন না থাকলে পৃথিবী অত্যন্ত গরম হয়ে উঠবে। সূর্যের ইউভি রেস থেকে আমাদের রক্ষা করার মতো আর কিছুই থাকবে না। আগুন ধরার ক্ষেত্রে অক্সিজেনের ভূমিকা আমরা জানি। বায়ুমণ্ডলে অক্সিজেন না থাকলে আগুনও জ্বলবে না, বৈদ্যুতিক যানবাহনও চলবে না, আকাশ হয়ে যাবে সম্পূর্ণ অন্ধকার। এতক্ষণ তো বললাম বায়ুমণ্ডলের কথা, এবার আমাদের ভূত্বকের কথা বলি। আমরা যেই ভূপৃষ্ঠে হেঁটে বেড়াই, গাড়ি চালাই, সাইকেল চালাই, তা অক্সিজেনের silicon, aluminium, iron, calcium, sodium, potassium, magnesium এই আটটি প্রধান উপাদান দিয়ে গঠিত। আর এই আটটি উপাদানের মধ্যে সবচেয়ে বেশি রয়েছে অক্সিজেন, যার পরিমাণ পঁয়তাল্লিশ শতাংশ। তার মানে ভূপৃষ্ঠে অক্সিজেন না থাকলে প্রায় অর্ধেক অংশই থাকবে না। ফলে মাটিতে দেখা যাবে ফাটল। আমরা সব পৃথিবী পৃষ্ঠের ভেতরেই হারিয়ে যেতে থাকব। ভূত্বকের উপরিভাগের নিচেই রয়েছে উত্তপ্ত লাভা। আসলে মানুষের বেঁচে থাকার কোনো সম্ভাবনাই থাকবে না। ভিডিওতে উল্লেখ করা যে সমস্ত সমস্যাগুলি বললাম, আমাদের পৃথিবীতে যদি পাঁচ সেকেন্ডের জন্য অক্সিজেন না থাকে তবে এই সমস্ত ধরনের সমস্যা হতে পারে বা হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।